আপনি দেখছেন H plus city news.
Howrah Domjur থানার অন্তর্গত মাকড়দহ মুসলিম পাড়াতে তিন তিনটে বাড়িতে রাতের অন্ধকারে হয়ে গেল চুরি। এই এলাকার মানুষদের অভিযোগ যে নাকের মধ্যে স্প্রে করে তাদেরকে গভীর ঘুমে আচ্ছন্ন করে দেওয়া হয় এবং তারপর চলে ব্যাপকভাবে লুটপাট। জানা গিয়েছে যে লক্ষাধিকারই বেশি টাকা চুরি যায় ও তিন বাড়ি থেকে। যেহেতু নাকে স্প্রে করে দেওয়া হয়েছিল বলে পরপর দুটি বাড়িতে মানুষজন কোনো সাড়া শব্দ শুনতে পাননি আর প্রতিবাদও করতে পারেননি। কিন্তু তৃতীয় বাড়িতে বাড়ির কর্তা সামান্য আওয়াজ পায় এবং উঠে দেখে যে চোর আলমারি ঘাঁটছে, আর তাকে বাধা দিতে গেলে চোর বাড়ির কর্তাকে মারধর করে পালিয়ে যায়। এই ঘটনা ডোমজুড় থানাতে জানানো হয় রাত্রি তিনটের সময়। এখনও পর্যন্ত পুলিশ প্রশাসনের তরফ থেকে সামান্য ইনকোয়ারিটুকুও হয়নি এই জায়গায় বলে অভিযোগ করেন এলাকাবাসী। শেখ হাবিবের report, H plus city news. আরও নতুন খবরের জন্য এইচ প্লাস সিটি নিউজ চ্যানেলটি লাইক, ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করুন।
রাত্রিরে আমরা বারোটার সময় শুয়েছিলাম। শোবার পরে রাত দেড়টা নাগাদ এরম তারা তালাতে অ্যাসিড মেরে তালাটা ভাঙা হয়েছে। ভাঙা হওয়ার পরে মায়ের ঘর থেকে লকার থেকে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ চুরি করে। চুরি করার পরে আমাদের চোখে সব কী বলে ওটা স্প্রে মেরে দিয়ে পুরো ঘুম পাড়িয়ে দিয়েছে। ঘুম পাড়িয়ে দেওয়ার পরে আমার ঘর থেকে গহনা ছিল কিছু, গহনাগুলো নিয়ে চলে গেছে। তারপরে আমার সেজো চাচার বাড়িতে ফের ঢুকেছে, ওইখান থেকে কোনো কিছু চুরি হয়েছে, সোনার গহনা ফোনা যা ছিল। তারপরে ফের আমার পাশের বাড়িতে একটা বন্ধু ছিল, ওর চোখ মুখ ফাটিয়ে দিয়েছে মেরে মেরে ফাটিয়ে দেওয়ার পরে তা আমরা ডোমজুড় থানায় গিয়েছিলাম। ডোমজুড় থানা রাত তিনটের সময় গিয়েছিলাম। থানায় গিয়ে কোনো খবর দেয়নি কো, রাত বেলা দশটায় যাব। এখনও পর্যন্ত পুলিশ আসেনি। এই পর্যন্ত আমরা খামোশ খেয়ে দাঁড়িয়ে আছি।
মিনিমাম কটা বাড়িতে চুরি হয়েছে?
রাত দেড়টা,
না, কটা বাড়িতে চুরি হয়েছে?
তিনটে বাড়িতে চুরি হয়ে গেছে।
তিনটে বাড়িতে।
হুম,
তাহলে এখনো প্রশাসন?
এখনও প্রশাসন কিচ্ছু করতে পারেনি। এখন প্রশাসন আসবারই নাম নেই। রাত তিনটেয় কেস করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ আনারুল।
আমি বাড়িতে আমরা শুয়ে আছি, তিনজনে মিলে, মেয়ে স্ত্রী তিনজনে শুয়ে আছি। আর মানে একটা খড়খড় করে আওয়াজ হচ্ছে। খড়খড় করে আওয়াজ হওয়ার কারণে আমি উঠেছি, উঠে লাইটটা জ্বালিয়েছি, দেখি না ও আলমারি খুলে ঘাঁটতেছে। ঘাঁটার কারণে তখন আমি ওকে ধরতে গেছি, ধরেছি, ধরার কারণে আমি তখন আমার মুখে ঘুষি মেরে ফ্র্যাকচার করে দিয়েছে, রক্ত বেরোচ্ছে। আমি আর ধরতে পারিনি। তখন ফের হেঁটুতে আমার মেরে দিয়েছে, মেরে দিয়ে আর ওকে ধরতে পারিনি, ও আর মুখ আর দেখাতে পারিনি, মানে চলে গিয়েছে, আর ধরতে আর ওকে পারিনি, আর চোট করে দাও চলে গেছে।
কেন চিনতে পারেন নাকি?
না, ওকে চিনতে পারিনি আর।
ঘটনা কত রাত্রে হয়েছে?
ঘটনা হয়েছে রাত দুটোর সময়।
পুলিশকে ইনফর্ম করেন?
পুলিশকে ফোন গিয়েছিলেন রাত তিনটের সময়, এখনও পর্যন্ত সাত ঘন্টা হয়ে গেছে, পুলিশ এখনও এফআইআর করেনি, মানে আসেনি। ওনাকে লেখানো হয়েছে, আমরা গেলাম, বললো এখন পিসি পার্টি নেই, পিসি পার্টি এলে তুমি সকাল দশটার সময় এসো, পিসি পার্টি এলে পাঠাবো।
কটা ঘরে চুরি হয়েছে?
হয়েছে তিনটে ঘরে, তিনটে ঘরে চুরি হয়েছে। আমার ঘরে মানে লাশ ঢুকেছে, চুরি করতে পারেনি, সব ঘাঁটছিল। আমি না আমার চু মানে চুরি সেইরকম হয়নি, মানে ঢুকেছিল, আমায় চোট করে দিয়েছে।
কি চুরি হয়েছে আপনার? ঢুকেছিল,
চোট করার কারণে আর পারেনি চুরি করতে, আমার পারেনি। আমার পাশের বাড়িগুলো সব চুরি করেছে।
আপনার নাম?
আমার নাম শেখ শুকুর আলী, এটা মাকড়দহ মুসলিম পাড়া।
এটা কোন পাড়া?
আরে আমরা তো কিছুই জানি না। হঠাৎ চেঁচামেচি হতে আমার ছেলে, আমি ওপরে শুয়ে থাকি, আর ছেলে ডাকছে, আব্বা এরকম চুরি হয়ে গেছে। আমি কী রে, গাড়ি ফাড়ি চুরি হয়ে গেছে? বলছে না, ঘর তালা ভেঙেছে, ভেঙে ওই সব বড় ভাবির।
ওটা কখন?
তখন বাজে দুটো পনেরো, তখন ডাকছে।
আচ্ছা,
হ্যাঁ, তা ডাকতে উঠে পড়লাম, দেখি ঘরে সব এরকম ভাঙচুর হয়ে আছে, ওই জিনিসপাতি ছিল, টাকা ছিল, নিয়ে গেছে।
আপনার বাড়িতে কটা বাড়িতে চুরি হয়েছে?
হ্যাঁ, আমার বাড়িতে চুরি হয়েছে হয়তো দেড়টা একটার সময় চুরি হয়ে গেছে, তখন দুটো পনেরোই ডাকছে আমাকে।
তা আপনাদের কি মানে জেগেছিলেন না?
না, জেগেছিলাম না তো, আমি তিনটেই উঠি, আমাকে তিনটে উঠতে হয় যে মসজিদে আজান দেওয়ার জন্য।
আপনার কি কি চুরি হয়েছে?
ওই তো কুড়ি গ্রামের মতো সোনা গেছে আর কুড়ি হাজার টাকা ক্যাশ।
আপনার নাম?
শেখ কামাল উদ্দিন।
ঘটনাটা তো রাত্রিরে কে বা কারা চুরি করলো সেটা তো আমার পক্ষে জানা সম্ভব নয়। আমি যেটা সকালবেলা একটু ফোন করে আমার ছেলেদের কাছ থেকে খবর নিলাম। ডোমজুড় থানা থেকে পুলিশ আধিকারিক আমাকে ফোন করেছিলেন যে আপনার এলাকায় এরকম কিছু চুরির ঘটনা ঘটেছে। আমি যখন ফোন করে খবর নিলাম যে হ্যাঁ সত্যি এরকম একটা ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, তিনটে বাড়িতে চুরি হয়েছে, ঠিক আছে। শেখ কামাল উদ্দিনের বাড়িতে চুরি হয়েছে শুনেছি, আর শেখ আনারুল শেখ, ডাক নাম টিঙ্কু, তার বাড়িতে চুরি হয়েছে আমি এটা শুনেছি। এছাড়া তার সামনের একটা বাড়ি শেখ শুকুর আলীর বাড়িতেও চুরি হয়েছে, এটা আমি শুনেছি। এবং শুকুর আলীকে মারধর করেছে, পায়ে আঘাত হয়েছে, চোট খেয়েছে, হ্যাঁ, এরকম আমি শুনেছি। তবে এই ধরনের অপ্রীতিকর ঘটনা এলাকায় যদি বারবার ঘটে, এটা তো ভালো নয়।
এর আগে কি হয়েছিল?
এর আগে বছরখানেক আগে একটা ঘটনা ঘটেছিল শেখ কবিরের বাড়িতে, যার ছেলের নাম বিকি, এরকম একটা চুরির ঘটনা ঘটেছিল। সেটা পুলিশ কেস হয়েছিল, তারপরে কি হলো বিষয়টা আমি ঠিক জানি না।
তা এখন আপনারা কি বলতে চাইছেন?
আমি এখন আমরা কি বলবো, আমি এলাকার মেম্বারের হাজব্যান্ড হিসেবে বলতে চাইছি, এখানকার ইলেক্টেড মেম্বার নসরত বেগম, তার হাজব্যান্ড আমি শেখ মোশাররফ হোসেন। আমি চাইবো আমার এলাকা শান্তিপূর্ণ এলাকা, ঠিক আছে, এলাকায় এই ধরনের বিচ্ছিন্ন ঘটনা যাতে না ঘটে, এলাকার প্রশাসন, পুলিশ প্রশাসন যেন তৎপর হয়। হ্যাঁ, যারা এই ধরনের বিচ্ছিন্ন ঘটনা, অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে, প্রশাসন তৎপর হয়ে তাদেরকে ধরার চেষ্টা করুক, এটাই আমি আবেদন রাখব।
আপনি এখানে কে?
আমি এখানে মেম্বারের husband, elected member Nusrat Begum, তার হাজব্যান্ড শেখ মোশাররফ হোসেন আমার নাম।